প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব রসায়নের চতুর্থ অধ্যায় পর্যায় সারণী। আজকের আলোচ্য বিষয় আমাদের দুটি, পর্যায় সারনির পটভূমি এবং পর্যায় সারনির বৈশিষ্ট্য। আমরা যদি প্রথম আলোচনাটি দেখি আমাদের পর্যায় সারনির পটভূমি, আসলে এখানে পটভূমি জিনিসটা আসলে কি বোঝাচ্ছে আমাদের? পটভূমি জিনিসটি হচ্ছে আমাদের ইতিহাস। আমি যদি এভাবে বলি যে বাংলাদেশের পটভূমি তুলে ধরো, বাংলাদেশের পটভূমি বলতে বাংলাদেশ কিভাবে আমাদের সৃষ্টি হইল, কারণ বাংলাদেশ তো আমাদের একদিন সৃষ্টি হয়নি। ঠিক একইভাবে পর্যায় সারণী যদি পটভূমি বলা হয়, তাহলে পর্যায় সারণী তো আর একদিনে আমাদের এতটা হয়নি আধুনিক। তাহলে পর্যায় সারণীর যে সৃষ্টির ইতিহাসটি রয়েছে, সেই সৃষ্টির ইতিহাসটাকে বলা হচ্ছে আমাদের পর্যায় সারণীর পটভূমি। আমরা যদি আমাদের টেক্সট বই অনুসারে দেখি, 1889 সালে আমাদের ল্যাভয়সিয়ে আমাদের মৌলসমূহকে দুই ভাগে ভাগ করেছিলেন, ধাতু এবং অধাতু, এটার উপর ভিত্তি করে, এবং উনি 33টি মৌল নিয়ে কাজ করেছিলেন। এরপরে আমাদের 1829 সালে ডোবেরাইনার, যিনি ত্রয়ী সূত্র আবিষ্কার করেছিলেন এবং উনি সর্বপ্রথম যে তিনটি মৌল ব্যবহার করেছিলেন, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আর এই তিনটি হচ্ছে ওনার প্রথম ত্রয়ী মৌল। এর পরবর্তীতে 1864 সালে নিউল্যান্ড, যিনি অষ্টক সূত্র প্রবর্তন করেন, এবং 1869 সালে দিমিত্রি মেন্ডেলিভ, যাকে আমরা আজকে আধুনিক পর্যায় সারণীর জনক বলে থাকি, তিনি একটি পর্যায় সূত্র দেন এবং মৌলগুলোকে উনি ভর অনুসারে সাজান। তবে উনি 63টি মৌল নিয়ে কাজ করেছিলেন। এখন এই 63টি মৌলকে উনি 12টি আমাদের পর্যায় বা সারি এবং 8টি কলামে বিভক্ত করেছিলেন। কিন্তু বর্তমানে আমরা যদি একটু খেয়াল করি, আমাদের পর্যায় সারণীটা কিন্তু আমাদের আজকে 12টি আমাদের সারি এবং 8টি কলাম নিয়ে গঠিত নয়। আমাদের আজকের পর্যায় সারণীতে 7টি পর্যায় এবং 18টি গ্রুপ রয়েছে। কিন্তু উনি যখন তৈরি করেছিলেন, উনি 12টি সারি রেখেছিলেন এবং 8টি কলাম বা গ্রুপ তৈরি করেছিলেন। কিন্তু উনার এই পর্যায় সারণীতে একটু সমস্যা হয়েছিল, কারণ উনি মৌলগুলোকে ভর অনুসারে সাজিয়েছিলেন। 1913 সালে হেনরি মোসলে যখন পারমাণবিক সংখ্যার উপর ভিত্তি করে সাজানোর জন্য প্রস্তাব রাখেন, তখন ওনার এই সমস্যাটার সমাধান হয়ে যায়। এবং আজকের যে আমরা পর্যায় সারণী পড়তেছি, আজকের এই আমাদের পর্যায় সারণীগুলো পারমাণবিক সংখ্যার উপর ভিত্তি করেই তৈরি করানো হয়েছে। এই ছিল আমাদের পর্যায় সারণী পটভূমি। এখানে সালগুলো যদি আমরা একটু খেয়াল করি, ক্রমান্বয়ে আমাদের বৃদ্ধি পাচ্ছে 1789, 1829, 1864, 1869 এবং সর্বশেষ হচ্ছে আমাদের 1913। এরপরে যদি আমরা পর্যায় সারণীর বৈশিষ্ট্য দেখি, পর্যায় সারণীর বৈশিষ্ট্য জিনিসটা আমাদের মুখস্থ করার মতো তেমন কিছু নয়, অর্থাৎ আমরা আমাদের পর্যায় সারণীতে যা কিছু দেখতে পাবো তাই হচ্ছে আমাদের পর্যায় সারণীর বৈশিষ্ট্য। আমরা যেখানে খেয়াল করি একটু, এক নম্বরে আমি এখানে চারটি টপিকস দিয়েছি। এক নম্বরে আমরা দেখি 7টি পর্যায়। এখন এই পর্যায়গুলোর বিভিন্ন নাম রয়েছে, এগুলোকে আমরা সারিও বলতে পারি, রো বলতে পারি, এবং 18টি গ্রুপ রয়েছে। এই গ্রুপগুলোরও আমরা একাধিক নাম দিতে পারি, শ্রেণী বলতে পারি, কলাম বলতে পারি, স্তম্ভ বলতে পারি। দুই নম্বরে বলা হচ্ছে মূল পর্যায় সারণীর নিচে, মানে আমাদের যে মেইন পর্যায় সারণী রয়েছে সেটার নিচে ল্যান্থানাইট এবং অ্যাক্টিনাইট সারি রয়েছে, যেগুলো আমাদের পর্যায় সারণীর পর্যায় 6 এবং 7-এর অংশ হিসেবে থাকবে। এরপরে আমাদের 3 নম্বরে পর্যায় অনুসারে ব্যাখ্যা করা হয়েছে। আমরা এখানে পর্যায় অনুসারে চারটি বৈশিষ্ট্য দেখতে পাচ্ছি। পর্যায় 1, যেখানে আমাদের মাত্র দুটি মৌল রয়েছে। বি নাম্বার বৈশিষ্ট্যটি, পর্যায় 2 এবং পর্যায় 3-এ আমাদের 8টি করে মৌল রয়েছে। পর্যায় 4 এবং 5 এ আমাদের 18টি মৌল রয়েছে। পর্যায় 6 এবং 7-এ আমাদের 32টি মৌল রয়েছে। এবং আমরা যদি গ্রুপ অনুসারে ব্যাখ্যা করি তাহলে গ্রুপ অনুসারেও আমরা এখানে চারটা আলোচনা পাচ্ছি। নাম্বারে গ্রুপ 1 এবং 18-তে আমাদের 7টি মৌল রয়েছে, অর্থাৎ গ্রুপ 1 এবং গ্রুপ 18-তে আমাদের 7টি মৌল রয়েছে। গ্রুপ 2 এবং 3 থেকে 17 পর্যন্ত প্রত্যেকটিতে 6টি করে মৌল রয়েছে। আমাদের শুধুমাত্র গ্রুপ 2 এবং 3 থেকে 17 পর্যন্ত যে গ্রুপগুলো রয়েছে সেগুলোতে আমাদের 6টি করে মৌল রয়েছে। এবং গ্রুপ 3-এ আমাদের 32টি মৌল রয়েছে, অর্থাৎ আমাদের যে ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সিরিজগুলো রয়েছে সেগুলো আমাদের 3 নম্বর গ্রুপের অন্তর্ভুক্ত। সর্বমোট 32টি মৌল রয়েছে। গ্রুপ 4 থেকে 12 পর্যন্ত, 4 থেকে 12 পর্যন্ত প্রত্যেকটি গ্রুপে আমাদের 4টি করে মৌল রয়েছে, আর এগুলোকে আমাদের অবস্থান্তর মৌল বলা হয়ে থাকে। এই ছিল আমাদের বৈশিষ্ট্য এবং পর্যায় সারণীর পটভূমি। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবে না।